একটা কথা বলি, আমরা সবসময় ব্যস্ত কেন? এটা আমি ঠিক বুঝি না। কিছু না করলেও মনে হয় দেরি হয়ে যাচ্ছে। একদিন এমনই চুপ করে বসেছিলাম, কিছু ভাবিনি, কিছু করার তাড়াও ছিল না। তখন জানালার দিকে তাকালাম, একটা গাছ নড়ছিল। গাছটা নতুন ছিল না, আমি নতুন করে দেখছিলাম। পাশের ঘর থেকে মায়ের গলা শুনলাম। অনেকদিন ধরে শুনছিলাম বটে, কিন্তু ভালো করে শোনা হয়নি। 5 মিনিটে কিছু বদলায়নি, তবু মনে হলো এই সময়টাই আমি খুঁজছিলাম। হয়তো জীবন তেমন তাড়া দিচ্ছিল না, হয়তো আমি খুব জোরে ছুটছিলাম।